আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাদেক, রহমাতাল লিল আলামিন যখন ইসলামের দাওয়াত দিতে গিয়ে মক্কায় যখন কাফের আর বেঈমানেরা আমার নবীর উপরে যখন ক্ষোভ প্রকাশ করলেন, আমার নবীকে মারার জন্য যখন মক্কার কাফের আর বেঈমানেরা লেগে পড়লেন, এমন সময় আমার আল্লাহর ওয়াদার নবী আমার এখন আর মক্কায় থাকার সময় নাই, আপনি হিজরত করিয়া মদিনায় চলে যান, মক্কায় আপনার থাকার প্রয়োজন নাই। নবী আমার জন্মভূমি, মা বাবার জন্মস্থান ছেড়ে মদিনায় কেমন করে যায়? নবী আমার হিজরত করার জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে বানায় নিলেন। আবু বকর যখন আমার নবীকে নিয়ে হিজরত করার জন্য রেডি হয়ে গেলেন, হিজরত করার সময় এদিকে মক্কার বেঈমান, মক্কার কাফের আর বেঈমান আমার নবীকে মারার জন্য, আমার নবীকে আঘাত করার জন্য মক্কাতে ঘোষণা দেয়া দেয়, মুহাম্মদকে যারাই ধরতে পারবে পুরস্কার হিসাবে একশোটা উট তাকে বকশিস দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। এরে নবীর উম্মতের দল, মক্কার কাফের আর বেঈমান আমার নবীকে খোঁজার জন্য পাগলের মতো হয়ে গেছে, আমার নবীকে চতুর্দিকে খোঁজা আরম্ভ করে দিয়েছে। এর নবীর উম্মতের দল, ওদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের গভীরে আমার নবীকে মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য নিয়ে যাচ্ছেন। পথের মধ্যে একজন কাফির আর বেঈমান, আবু বকরের পরিচিত একজন মানুষ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, আবু বকর, তোমার সাথে এই ভদ্র লোকটাকে আমাকে একটু জানা দাও, কারণ সেই লোকটা সেই লোকটা আবু বকরকে চিনতো, কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতেন না। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, কি জবাব দিবেন এখন? এখন যদি তিনি বলেন যে এই লোকটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমাদের নবীজি বিপদে পড়বেন কি পড়বেন না? বিপদে পড়লে কাফের আর বেঈমান আমার নবীর উপরে জুলুম অত্যাচার করবে কি করবে না? এদিকে আবু বকর নবীকেও বাঁচাইতে চায়, আবার ওদিকে সত্য কথা বলতে চায়, মিথ্যা বলতে চায় না। কি করা যায়? কারণ যারা তাকওয়ার নীতি অবলম্বন করে আমার আল্লাহ পথ দেখা দেন। আল্লাহ অন্য আয়াতে জানা দেয়, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।
আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, যারা তাকওয়ার নীতি অবলম্বন করে আল্লাহ তাআলা তাকে পথ দেখায় দেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো তাকওয়ার নীতি অবলম্বন করেছিলেন বিধায় আল্লাহ রব্বুল আলামিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নলেজে তাকে একটা পথ দেখায়া দিলেন। তিনি বললেন, হাজার রাজুলু ইয়াহদিনিস সাবিলা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই লোকটা আমার পথ প্রদর্শক, এই লোকটা আমাকে পথ দেখান, এই লোকটা আমাকে কি দেখান? পথ দেখান। তো সেই কাফের এবার চিন্তা করলেন, সাধারণত সফরকালে একজন মানুষ রাস্তা চেনানেওয়ালা, রাস্তা দেখানেওয়ালা একজন পথ প্রদর্শক সফরকালে থাকা এটা স্বাভাবিক ব্যাপার। আমরা যখন ঢাকা চিনি না, আমাদের বড় ভাই কিংবা চাচাতো ভাই এদের সাথে ঢাকায় যায় কি যায় না? তো এরকম ভাবে আবু বকর বললেন, হাদার রাজুলু ইয়াহদিনিস সাবিল, ইনি আমার পথ প্রদর্শক, ইনি আমাকে রাস্তা দেখান। অথচ তিনি মনে মনে অর্থ নিয়েছেন, এই লোকটা আমার ইসলামের পথ প্রদর্শক, এই লোকটা আমার জান্নাতের পথ প্রদর্শক, এই লোকটা আমাকে জান্নাত দেখেন। সুবহানাল্লাহ। এত কঠিন পরিস্থিতিতেও তিনি মিথ্যা বলেন নাই। অথচ আমরা যে কোনো অবস্থাতে আমরা মিথ্যা কথা বলে দিই, আমরা মিথ্যা কথাকে কোনো গুনাই মনে করি না। অথচ মিথ্যা কথা বলা কবিরা গুনাহ হারাম, এটা আমরা অনেকেই জানি না। এজন্য।